নমস্কার বন্ধুরা, আমি আজকে প্রথম ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। তো সকালবেলা খুবই ব্যস্ততার সময় প্রত্যেকটা বাঙালি মাদেরই, তো বাঙালি কেন সব মায়েদেরই হচ্ছে ব্যস্ততার সময়, কেননা যেসব মায়েদের বাচ্চারা এখনও পর্যন্ত স্কুলে কলেজে পড়ে। তো আমার ছেলে মেয়ে এখনও একজন স্কুলে একজন কলেজে পড়ে, তো তারা সকালবেলা স্কুলে বেরোবে। তো এখন আমি তাদেরকে একটা টিফিন করে দিচ্ছি না, কেননা যেহেতু এক্সাম চলছে। তো যাই হোক, আমি সকালবেলা যে কী খাবার খাইয়ে ওদেরকে পাঠাচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে খাবার ওদের খাইয়ে স্কুলে পাঠাতে পারেন, তাহলে খুব শরীরও ভালো থাকবে। আর এরা তো বাইরে চুটুর পুটুর নানা রকম কিছু খায়, তো সেই জন্য ঘর থেকে যদি এইভাবে সিম্পল একটা হেলদি খাবার খেয়ে যায় তো শরীরও ভালো থাকবে এবং মনও তো তাজা থাকবেই। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আমি আমার বাচ্চাদের সকালবেলা কি খাইয়ে স্কুলে পাঠাচ্ছি, বিশেষ করে এই পরীক্ষার সময়। তো আমার এটা প্রথম ব্লগ, বুঝতেই পারছেন একটা টেনশন রয়েছে। তারপর ভাবছি কি করব কি ভুল করব জানি না, তবুও ভাবলাম কি অনেকেই তো করে, তো আমি একটু শেয়ার করি আপনাদের সাথে আমার সকালবেলাটা আমার ছেলে মেয়েদের নিয়ে কীভাবে কাটে। আর যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এইরকমই আরও ভ্লগস দেখতে চান তাহলে কিন্তু প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, কেমন? তো আমার সকাল কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে, ওই যে আমার রোজি। সকাল হয়ে গেছে, কেননা সকালবেলা উঠে কিন্তু উপরে মিস্ত্রিরা কাজ করছে, তাদের চা করে দিয়েছি, এদিকে নিচে মিস্ত্রি রয়েছে তাদের দিয়েছি চা, ঘরের লোকেদের দিয়েছি, সবাইকে চা টা এসব দেওয়া হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। আর সকালবেলা আবার ছেলেদের আজকে এক্সাম আছে, তো তার জন্য খুবই ব্যস্ততা। তো যতক্ষণ না ওরা স্কুলে বা কলেজে চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এই ব্যস্ততা থাকি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ক্যামেরাটা আমি একটু দূরেই রাখলাম, কেননা এখান থেকে আমার রান্নাঘরের পুরো ভিউটা আসে। তো এটা আমার একটা ডাইনিং টেবিল, তার উপরে রেখেছি। আমি প্রথমেই বলেছিলাম যে আমার ভাত রান্না হয়ে গেছে, কেননা ছেলেকে খাওয়াতে হবে এখন। তো সেই জন্য দেখুন আমি ভাতের হাঁড়িটা উল্টে রেখেছিলাম, সেটাকে সোজা করে নিলাম, অর্থাৎ ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি থালায় ভাতটা বেড়ে নেব। তো একেবারে ছোট থালা নেব না, একটু বড় মাপেরই থালা নিলাম, কেননা ছেলে খাবে এবং মেয়েও খাবে, একই সঙ্গে ওরা দুজনে বেরোবে। তবে ছেলে যাবে গাড়ি করে আর মেয়ে যাবে এদিকে বাসে, ওকে তুলে দিয়ে আসতে হবে বাসে। তো যাই হোক দুজনকেই একসাথে খাইয়ে দেবো, কেননা তারপর আবার মেয়ে রেডি হবে, তো টাইমও হয়ে আসছে। তো দুজনকেই একসঙ্গে ভাতটা আমি বেড়ে নিয়েছি। আর গরম তো, তো একটু বেড়ে রাখলে ঠান্ডাও হয়ে যায়। তো আমার সেটার সময় নেই, একেবারেই খাওয়াতে হবে ওদের গরম গরমেই। তো ভাতটা প্রথমে বেড়ে নিচ্ছি।
তো আমার ছেলে মেয়ে কিন্তু সকালবেলা এরকম সেদ্ধ ভাত খেতে ভীষণ ভালোবাসে। আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, পেঁপে সিদ্ধ, এই বিভিন্ন ধরনের সিদ্ধ, এগুলো কিন্তু একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষে তেল দিয়ে যদি মাখেন দারুণ খেতে লাগে কিন্তু, একটা আলাদা বেশ গন্ধই বেরোয় এই মাখাগুলোর মধ্যে দিয়ে। তো আমার ছেলে এদিকে রেডি হচ্ছে, তা আমি ওকে বললাম তুমি পুরো ইউনিফর্মসটা পরে নাও, তারপর আমি খাবারটা নিয়ে যাচ্ছি, তোমাকে খাইয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা আমি ফ্রিজে রেখেছি, তো নিয়ে নিলাম। এই যে দেখুন এখানে রয়েছে ভাত, তার সাথে রয়েছে ডিম সিদ্ধ, আর এখানে আমি এখন মেখে দিচ্ছি হচ্ছে এটা কুমড়ো সিদ্ধ। কুমড়োটা না এত মিষ্টি ছিল যে কি বলবো, এক টুকরো রেখে দিয়েছিলাম। আমার ছেলে কুমড়ো যে কোনো ভাজা বলুন সেদ্ধ বলুন খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্যই আমি সেদ্ধ দিয়েছিলাম। তো এবার এটাকে কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মেখে দেবো। এইভাবে যদি সবজি বাচ্চাদের খাওয়াতে পারেন তাহলে কিন্তু বাচ্চাদের পেটটাও সুস্থ থাকবে। কেননা বাচ্চারা দেখবেন নিজেদের বাড়ির খাবার তো বেশি একটা পছন্দ করে না, বাইরের খাবার ভীষণ পছন্দ করে এবং বাইরের খাবার খেলে তাতে অনেকটা অস্বাস্থ্যকর খাওয়া হয়ে যায়। তো সেই জন্য বাড়ি থেকেই যদি এইভাবে খেয়ে যায় আর কিছুটা যদি বাইরে থেকে খেয়ে নেয়, অতটাও মানে কিছু একটা গায়ে লাগবে না। <laughs> কেননা বাইরে থেকে নিজের মনটা শান্তি পাবে যে ঘর থেকে তো কিছুটা ভালো খাবার খেয়ে গেছে। তো এবার কুমড়োটা মেখে নিয়েছি, এবার পালা হচ্ছে পেঁপেটাকে মেখে নেওয়া। আর পেঁপের গন্ধে আমার রোজিও নিচে চলে এসেছে, কেন ও পেঁপে খেতে ভীষণ ভালোবাসে। পেঁপের যে উপরের স্কিনটা হয় আর কি, চোকলাটা, সেটাও খেয়ে নেয় এবং পেঁপে তো কথাই নেই, পেঁপের তো সব কিছুই খেয়ে নেয়। তো এখন সেদ্ধ পেঁপে আমি মাখছি, ও গন্ধে আমার এই নিচের দিকটাই দাঁড়িয়ে আছে। আর ও কিন্তু পেঁপে সিদ্ধ চুরি করেও খেয়ে নেয়। <laughs> কোনো সময় যদি এই সামনে এরকম টেবিলে রাখি, ও এখান থেকে লাফিয়ে উঠে চুরি করে খেয়ে নেবে। তো যাই হোক, আজকে আমি রয়েছি, ওর সেই চুরি করার সুযোগটা নেই। রোজি, অর্থাৎ আমার একটি পোষা কুকুর রয়েছে, ওর নামই হচ্ছে রোজি। হ্যাঁ, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছিলেন না কে রোজি। তো কুমড়োটা নরম বলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পেঁপেটা একটু শক্ত রয়েছে। তো তারপরেও আমি তেল দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি, একটু সময় লেগেছে, কিন্তু এদিকে স্কুলে যাওয়ার সময় ভীষণ তাড়াহুড়ো। তো খাবার রেডি হয়ে গেছে, তো চলুন এবারে ওদেরকে খাইয়ে দিই। তো কুমড়ো মাখা হয়ে গেছে এবং পেঁপে মাখা হয়ে গেছে। ভাতে একটু সামান্য নুন দিয়ে দিলাম, কারণ আমার ছেলেটা চেঁচাবে নুন খাওয়ার জন্য, ও আবার নুন ছাড়া খেতে পারে না। তো চলে এসেছি আমি এবার ঘরে। এই যে আমার ছেলে ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছে। এখন একটু বড় হচ্ছে না, সারাক্ষণ খালি চুল নিয়ে স্টাইল। এই যে আমার মেয়েও চলে এসেছে, ওকেও খাওয়াবো, কিন্তু কে আগে খাওয়াবো, কেননা ছেলের গাড়ি আগে চলে আসবে, স্কুলের গাড়ি। তো ওকে যদি না পাঠাই ওর আবার দেরি হয়ে যাবে। মেয়ের স্কুল পরীক্ষা হচ্ছে 1:30 থেকে, তো একটু দেরিতে গেলেও চলবে, কিন্তু ছেলের হচ্ছে 10:30 থেকে। তো ওই জন্য ওকে আগে খাইয়ে দেবো, তারপরে আমি মেয়েকে খাইয়ে দেবো। আর এত লম্বা হয়ে গেছে আমার ওকে খাওয়াতে এখন অসুবিধা হয়, <laughs> খুব লম্বা হয়ে গেছে আমার ছেলে আমার থেকে। তো দেখতেই পাচ্ছেন ওর এবার মোজা দাও, টাই দাও, এই দাও, সেই দাও, খালি একটার পর একটা আমার কাছে চাইবে। আমি সবই রেডি করে রেখেছি, এই জানলার এখানেই রয়েছে, ক্যামেরার এখানটায়। তো ওকে বললাম নিয়ে নিতে, তো নিয়ে নিচ্ছে। তো এই পাশে আমার মেয়ে বসেছে, ছেলে আবার উপরে কি আনতে গেল, তো ততক্ষণ আমি মেয়েকে খাইয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলেছিলাম যার জন্য খুব হাসি হচ্ছে।
রোদ্দুরে ছিল না,
নুন দাও।
আবার
না, নুন দাও, ডিম দাও।
ও
খেতে পারি।
কই রে ভাবি, তোরই কিন্তু আগে বেরোনোর কথা, কাছে চলে আসবে।
হ্যাঁ
বসো বসো, বসেই করো। ভাই সোজা করে, সোজা করে। আরে গাড়ি চলে এসেছে, ধর তাড়াতাড়ি, সোজা করে দে তাড়াতাড়ি, মার হাত রাস্তা দিয়ে ধর।
পাচ্ছি না, তো আমি কি করবো? আর পাচ্ছে না, একটু টেনে সোজা করে দাও।
বকে দেবে।
ওরা একটু হাতটা বললে তাই
কেন কি হয়েছে দেখি
তুমি দাও দাও।
গাড়ি চলে এসছে, সোজা করে সোজা করে।
অন্য
আর না চুপ কর, খা।
আমি লেট করে আনলে আমার তো হয়ে গেছে।
লেট করে কি আনলাম তো 10টা 5 বাজছে।
কেন বলতে পারবো
কেন তোমাকে ঢুকতে হয় আমার শোনে না বাবা, একটু করে দিলি না,
করে দিলাম তো।
ওই তো নিজে করলো মনে হয়। দেখলি বাবা,
না না, কত করে দিলাম।
বললো দেখলে ভালো।
তোর কথাটার মধ্যেই আমি বুঝি কোন কথায় কি বলে, ওকেও করে দিলাম,
কে
দাঁড়াও না, মুখে ঢুকেই গেছে।
খেতে পারবে না তারপরে চলে না খেয়ে চলে।
গোগরাসে ঢুকিয়ে দাও। গেছে ভাবি গাড়িতে গেছে।
আমি বলি তো তুই এখন গিলে খাতা, তারপরে পেটে গিয়ে তাও হজম হয়ে যাবে। আরেক গাল, আরেক গাল।
পেঁপে দিয়ে দিল, তারপরে কিছু বলবো না। পেঁপে দিয়ে শুষিয়ে দেবো।
তা বমি করবি যাচ্ছি ভাবছি জাবর কাটাবো।
না রে বাবা,
আমার পিছন দিয়ে বেরোচ্ছে না।
তোকে আরো বেশি খাওয়াবো তোর যাতে পেটে চাপ পড়ে পিছন দিয়ে বেরোচ্ছে।
তুই তো নিয়ে ব্যাগটা নিতে হবে।
হ্যাঁ নিয়ে যাও, জলের বোতলটা নেবে না?
লাস্ট মোমেন্টে খাওয়া।
ধর ব্যাগ, দাঁড়াও না, না খাবে
না না না, আরেক গাল, আরেক গাল নিয়ে চলে যাও। এটা আমি রোজই করি, পিছন পিছন ওখানে দৌড়াই।
খাও।
নে বাবা, এটা গিলে নে, গিলে নে, ঝপ করে। এই আরেকজন চলে এসছে। ওই ততক্ষণ মুখে শেষ হয়ে গেছে, মুখে শেষ হয়ে গেছে, কিন্তু আরেকবার নিলে হয়ে যাবে।
ধর ব্যাগ।
এত লম্বা হয়ে গেছিস ভাবি সত্যি। আমার তো এই আরেকজন চলে এসেছে, আরেকজন চলে এসেছে। ডিমটা একটু
দাও।
এবার বমি কর
পেটটা খেয়ে খেয়ে গেলে তো তোরই পেটটা ভরবে নাকি?
কোনো সুন্দর দেখতে মেয়ে হলে কমেন্ট করে দিও।
চলো আমি দেখছি আমার ছেলে যাচ্ছে, টাটা করে দিই, তারপর আবার আসছি। টাটা।
তো ওই যে আমার ছেলে যাচ্ছে ওইদিকে রাস্তা দিয়ে, তো আমি এখানে পর্যন্ত দাঁড়িয়ে থাকি। আমি বেশিরভাগ সময় নিচে যাই, কিন্তু আজকে তো মেয়েকে এখনও খাওয়ানো বাকি আছে, তো ওকে এবার খাওয়াতে হবে, তো দৌড়াই এবার, কারণ ওকেও সময় মতো বার করতে হবে, নইলে ওর যেতে আবার দেরি হয়ে যাবে। 1.5-2 ঘন্টা লাগে ওর ইউনিভার্সিটি যেতে।
শুধু কুমড়ো দিয়ে দাও না, পেঁপে খাবো না, বেশ তেতো লাগছে।
তুই খাবি কেন? পেঁপে খা। আরে তিতা মানে কি নিম পাতার মতো তিতা?
হ্যাঁ
হ্যাঁ, পেঁপে নিম পাতার মতো তিতা হয় বললেই হলো।
না,
তুই খাবি? আরে গিলা নিল দেখ, গেলা একটা জিনিস চিবিয়ে খা। হাং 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 করে।
কুমড়ো দিয়ে দাও।
দিদিকে হ্যাঁ কইছে না ভালো ওই দিল খাইছে রোজি, খাইছে। কি দিল কে? ওই যে ওই যে ওই পাশে দিয়েছে, ওই যে ওই যে। খাবে না, খাবে না, জানে জানে।
লঙ্কা
দিদি কেমন করছে।
খেয়ে নিল তো।
এই তুই লঙ্কা খেয়ে নিবি? ওই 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 কেমন করছে মুখটা। হ্যাঁ দিদি তো লঙ্কা দিল।
লঙ্কা আবার লঙ্কা দিলে কেন?
কই
আরে তুমি পেঁপে দিয়ে দিও না, ইয়ে দিয়ে দাও।
পেঁপে কোথায় দিয়েছি? কুমড়োইতে দিয়েছি।
কেমন তাকায়। তুই সবই খাবি? এ ক্যাক মিস হয়ে গেল,
না না, হচ্ছে আমার টাকা তোমার দিকে।
কে দেবে দিচ্ছে। ভালো না মিষ্টি না কুমড়োটা? নে, কুমড়ো দেখলেই বোঝা যায় কোনটা মিষ্টি কুমড়ো আর কোনটা ইয়ে কুমড়ো। নিয়েছিলাম তোর ভাই একটুখানি কুমড়ো, ভাই ভাজা খেতে ভালোবাসে, তো ভাই রেখে দিল। গিলে নেয়। ও সেই খেতে।
কুমড়ো দিয়ে দাও না,
ও দিচ্ছি তো,
আধা ভাত দিয়ে দাও কুমড়ো দিয়ে।
ও শুধু কুমড়া খাওয়া, আর তার পেঁপেটা আমি শুধু খাবো।
হ্যাঁ, তেঁতুল লাগছে পেঁপেটা।
খুব তো তোর ভাই কিন্তু একবার অবজেকশন করলো না, তোর একটু হঠাৎ করে সকাল কেমন করছিল।
এরকম একটা। হ্যাঁ,
তোকে বলছি আর কি, হঠাৎ করে চুপ করে শুনতে পারছে, চুপ করে। কি বলতো রাজি, বুঝলি? আমরা একটা কথা বললাম, বুঝলি তুই? বুঝলি তো? তুই বুঝিস না, তাই তো রোজই হাসছে।
ডিম দাও।
দিয়েছি, এর ভেতরে দিয়েছি, এই দেখ, এই যে ডিম, ডিম দাও, এই দাও, সেই দাও।
আমি পটি করবো, খাবো না।
এই আর দুগাল খেয়ে যা, দুপুরে চলে আসবি বিকেল আসতে আসতে, বিকেলবেলা হবে, আস্তে আস্তে খেয়ে পেটটা ভরে যায়। তো দুগালই আছে, খেয়ে গেলে আর এক গাল খেয়ে, আর দুগালই খেয়ে ছোট দুটো গালটা ছোট, ফিনিশ কর আগে মুখের গালটা, এটা তো একটুখানি ঢুকবে।
তুমি কেন? না না, তুমি খাও, এক গালই খাবো।
তুই খাবি আরো? ও দেখবি ওর ইয়ে ভীষণ ইয়েটা কানটা শোনার জন্য এরকম করে, কানটা এরকম করে, এরকম করে মাথাটা, কথা শোনার জন্য। কে কোথাও ডাকছে হয়তো,
তো এই যে কানটা তো এরকম না,
কানটা ঢাকা তো শুনতে পায় না, কিন্তু না তাও এরকম করে। কেউ যদি ধর ডাকছে বাইরে দিয়ে এরকম করে শুনে
এই দেখো না,
কথা শোনার জন্য। সেদিন সন্তোষ কাকা এসছে, ডাকছে, আর রোজি বলেছে কোথাও ঘুমোচ্ছিল, তবে আগে একবার শুনে নিল কোন দিক দিয়ে আওয়াজটা আসছে, তারপর দৌড়েছে পিপি করে। আরেক গাল, আরেক গাল,
না না না, একটু করে অল্প অল্প।
ডিমটা বেরিয়ে আসলো। এই যে খানটা এত বড় হয়ে গেছে এখনো সেই খাওয়ানোর জন্য। নে খেয়ে একবার ফিরিস না, জল খা, জল খা, যা চান করে তাড়াতাড়ি ঝপ করে। হ্যাঁ আস্তে আস্তে বিকেল হয়ে যাবে, চান করে যা।
না,
পরীক্ষা দিতে গেলে সবসময় ফ্রেশ হয়ে যেতে হয়।
আর পরীক্ষা দিতে যাচ্ছি না, এমনি যাচ্ছি।
এমনি ঘুরতে যাচ্ছিস কলেজে?
এখন চালু তারপরে দিব।
কালকে আস্তে আস্তে বিকেল হয়ে যাবে তো।
ঠিক আছে, কালকে চারটে হয়ে গেলে
না কালকে ছুটি, কালকে ছুটি। তুই আরো খাবি?
আসি, পায়খানাটা হলে আসছি।
আবার খাবি?
না, পায়খানাটা হয়ে গেলে তারপরে আমি জামা পরবো।
তাড়াতাড়ি আমি আয়রন করে রেখে দেবো। তো এই যে দুজনের খাওয়া হয়ে গেছে, এবার বাকি যেটুকু বেঁচেছে এটা হচ্ছে আমার জন্য। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ছোট্ট করে দেখালাম ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।